হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনারা এই যে যে স্টেশনটা দেখতেছেন, এটা হলো Jeddah rail station. তো এই জায়গা থেকে আমি আজকে ফার্স্ট টাইম যে বুলেট ট্রেনে ওঠার এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি। তো আমি আগে কোনোদিন বুলেট ট্রেনে উঠিনি, ফার্স্ট টাইম। তো এই যে এখন যে স্টেশনটা দেখতেছেন, আপনাদের মনে হইতে পারে এটা কোনো এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট না, এটা হলো জেদ্দার বুলেট ট্রেনের স্টেশন এবং বাস স্টেশন। এই জায়গা থেকে বাস ও ট্রেন পাওয়া যায়। তো তো আমার খুবই এক্সাইটেড ছিলাম, কারণ হলো বুলেট ট্রেনে ফার্স্ট টাইম উঠবো, যে আগে কোনো এক্সপিরিয়েন্স নাই যেহেতু। তো আমি ফার্স্টে আসি, তো আসার পরে ভিতরে উপরে উঠি, উঠার পরে কাউন্টারে যাই। কাউন্টারে যাওয়ার পরে যে আমি ওনার জিজ্ঞেস করি, তো আমি আগে জানতাম যে আগে থাকতে টিকিট বুকিং করে রাখলে ভালো হইতো, কিন্তু আমার তাড়াহুড়ো করে আর বুকিং করা হয়নি অনলাইনে। তো এই কারণে আমি ভাবছি যে ডাইরেক্ট ওই জায়গা থেকে নিয়ে নিব। তো এই যে আমি টোকেন নাম্বার নিয়ে ঢুকি, ঢুকার পরে যে উনি বলতেছে তোমার কি অনলাইনে কার্ড আছে? আমি বলি না। তো বলতেছে এখন তো সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে, এখন তো কোনো টিকিট নাই, অ্যাভেলেবেল নাই। তো আপনার হয়তো চার চার ঘন্টা ওয়েট করলে আবার অন্য কোনো টিকিট পাওয়া যেতে পারে। তো যেহেতু আমার হাতে টাইমও কম, তো আমি ভাবলাম যে এখন এই জায়গায় ওয়েট করাটা ভালো হইব না। তো ভাবলাম, বলতেছে বাস আছে, বাস যেতে পারো। তো আমার সাথে যে বড় ভাই ছিল উনি বলতেছে বাস দেওয়া যাওয়াটা বেটার হবো না, চলো আমরা প্রাইভেট কার আরো তাড়াতাড়ি হই, আমরা প্রাইভেট কারে তাড়াতাড়ি যেতে পারি। আমি বললাম ওকে, সমস্যা নাই, আর প্রাইভেট যদি বাসে যাই আমাদের সামনে নামাই দিব, তো আবার হাইটা যেতে দিব এতটুকু রাস্তা। তো প্রাইভেট কারে আমরা যাই। তো প্রাইভেট কারে যাওয়ার পর এই যে আপনারা এখন দেখতেছেন, এগুলো পুরাটা হইলো ম্যাপ। এই জায়গার মধ্যে যে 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 জায়গাটা Bullet Traine চড়ে, আর এবং যে সৌদি আরবের যে যে জায়গার মধ্যে এই স্টেশনগুলো আছে, এই যে এখন দেখতেছেন এই হলো মদিনা, এই যে বুলেট ট্রেনের ইয়েটা স্টেশন, এর মধ্যে সব জায়গার জায়গার নাম লেখা আছে, কোন জায়গা থেকে কতটুকু, এবং ফুল ম্যাপ দেওয়া আছে এই জায়গার মধ্যে, মানে সিম্পলি বোঝার জন্য সবাইকে। এই যে এখন যে আপনারা যে স্টেশনটা দেখতেছেন এটা হইলো Jeddah স্টেশন। তো এই জায়গায় দেখলে আপনার মনে হইতে পারে এটা কোনো এয়ারপোর্ট, কোনো বাস স্টেশন। এই যে দেখতেছেন এটা হইলো মক্কা। আর এই জায়গার মধ্যে কোন কোন জায়গাতে লাইন গেছে যে বুলেট ট্রেন বা ইয়ের, ওইগুলো এইটা পুরোটার মধ্যে দেখানোর চেষ্টা করে। তো এই জায়গা থেকে তোমরা আইডিয়া নিতে পারেন। কিন্তু আমি তো এখন টিকিটটা মিস করে ফেললাম, কারণ হলো আগে থাকতে যে অনলাইন থেকে কাটিয়ে নেই এই কারণে। তো আপনারা যারা আসবেন মক্কা থেকে আগে থাকতেই যে টিকিটটা কাইটে নেবেন, যে অনলাইনে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে ঢুকে লগ ইন করে আপনারা টিকিটটা অনলাইনে পাইবেন। তো ওই জায়গা থেকে কাইটা রাখলে তো আপনার কোনো যে এমন ইয়েতে অসুবিধাতে পড়তে হবে না। আর এই যে ভিতরে জায়গাটা খুবই সুন্দর, ইয়ার ইয়ার স্টেশনের স্টেশনটা আমার তো খুবই ভালো লাগছে।
আর এই যে সামনে যেই লিফটগুলো দেখতেছেন, এই এক সিরিয়াল অনেকগুলা লিফট, হয়তো এগুলো এখন কার্যকর আছে কিনা, কাজ করে না কি শিওর জানি না, হয়তো কিছুদিন পরে হয়তো ওপেন হইতে পারে। ওইদিকে আমি যাইনি, আমি এই দিক দিয়ে ঘুরে এসে পড়ছি। দেখছি এগুলো চালু করা না, হয়তো কিছুদিন পরে হয়তো চালু করবে, আমি শিওর জানি না। আপনারা যদি জানেন তো কমেন্টে জানাবেন এগুলো কি চালু করা নাকি হয়তো এখন লোকজন কম দেখা। তো এখন আমি তো যেহেতু মিস করে ফেলাইছি, এখন প্রাইভেট কারে যেতে আর কিছু করার নেই। তো আমি বাইর হয়ে এখন এসে পড়তেছি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং।